আসসালামু আলাইকুম, মোহাম্মদ আলাল হোসেন নিয়ে আসলাম কাতারের নতুন আর একটা ভিডিও। আজকে দেখাইমু কাতারের নতুন একটা সবজি মার্কেট, আর অসাধারণ এই সবজি মার্কেট। আর বিশেষ করে এই সবজি মার্কেটটা ভালো লাগে, কারণ এই সবজি মার্কেটে আমাদের 70% বাঙালি ভাইদের হইল কি স্টল আছে। স্টল ধরো যেগুলো এই যে এগুলা দোকান যেগুলা, এগুলা এই ঠলঘরের ভিতরে যেগুলা ছোট ছোট স্টল নিয়া সবজি নিয়া বসে আছেন, সবগুলা হইল কি 70% হইল কি আমরা বাংলাদেশি বাইরা এখানে তারা ব্যবসা বাণিজ্য করেন এইসব সবজির দোকান দিয়া। আর এটা নতুন হইছে কাতারে, এরকম নতুন করতেছে বিভিন্ন জায়গায়, আর এখানেও নতুন হইছে। এটা অনেক বড় একটা সবজি মার্কেট, এখানে ফল ফ্রুটও আছে। অন্য আরেকটা টলঘরের ভিতরে মাছ আছে, অন্য জায়গায় গরু ছাগল এগুলাও আছে। এটা অনেক বড় এরিয়া। আমি শুধু সবজি মার্কেটে আইছি, তো সবজি মার্কেট স্টলটা আমি ভিডিও করছি। আর দেখো কত সুন্দর লাগে। আর মৌসুমি যেগুলা শাক সবজি আছে সবগুলাই এখানে পাওয়া যায়। আর আরব দেশও বলতে মানে ফল ফ্রুট শাক সবজি সব কিছু 12 মাস পাওয়া যায়, কারণ সব কিছুর ক্ষেত আছে, মাজরা যেগুলা বলে কৃষি সবজির জমিন এগুলা আছে। তারপরে ফল ফ্রুট তো সব বারা দেশ থেকেও আসে, মাছ বিভিন্ন মাছও বারা দেশ থেকে আসে। আর সামুদ্রিক মাছ যেগুলা এগুলা তো আর তাদের সমুদ্র আছে, সমুদ্র থেকেও তারা ইয়ে করে দরিয়া আনে। আর দেখেন অনেক সুন্দর লাগে। আর এখানে প্রায় অনেক যেগুলা মার্কেট সুপার মার্কেট আছে, এখান থেকে অনেক সস্তা এখানে সবজি পাওয়া যায়। তো এখানে আইছি আমি সবজি করাত, দেখেন প্রচুর ভালো লাগে এখানের শাক সবজিগুলা কিনতে, দামেও সস্তা আর ফ্রেশ। প্রতিদিন কুটটা প্রতিদিনও তারা এখানে আনিয়া বিক্রি করে, আর অনেক ভালো লাগে, খুব সুন্দর লাগে, দেশি দেশি একটা ফিল লাগে, কারণ সবাই এখানে বাংলাদেশি দোকান নিয়া বয়। আর দরদাম করতেও ভালো লাগে, কারণ সবাই লোকে বাংলাদেশি ভাই। আর দেখেন আমি এই সবজিগুলা কিনছি, আর এখন নিয়ে গাড়িতে উঠাই, ওই সাইডে আমার গাড়ি রাখা আছে, তো আমি এই গাড়ির দিকে নিয়ে যাইতেছি। দেখবা এখানে অটো রিক্সা সিএনজি যেগুলা এগুলা তো নাই আরব দেশও, সবাই লগি দামি দামি গাড়ি চালায়। আর গাড়ি বলতে তো সব কিছুটাও দামি। আর এখানে বেশি অংশ প্রাইভেট গাড়িগুলা চলে।
আর আরবিরা বলতে তো সব হইল তারা বিলাসবহুল গাড়ি। আর বিলাসবহুল গাড়ি বলতে ওইগুলা কোটি টাকার উপরে পড়ে দাম। দেখেন সবজি নিমু কিন্তু ওই কোটি টাকার গাড়ি করে, কারণ তাদের ওইগুলা গিয়ে সব গাড়ি হয়েছে কি বিলাসবহুল গাড়ি। দেখেন ল্যাঙ্গুজার ওই ব্ল্যাক কালারটা। তো আমি এই গাড়িতে এখন সব সবজি উঠাইছি। দেখেন অনেক সুন্দর লাগে তরতাজা সবজিগুলা সব, আর অনেক সুন্দর ফ্রেশ সবজি, নতুন সবজি। আর এই গাড়িতে ঢুকাইছি, এখন কো যাইমু। আর এই সাইডে দিয়ে আবার ফুল ফল আছে, কিছু মৌসুমি ফুল ফল, তো আপনার তোরে দেখাইমু ওইগুলা দেখবা। ওই সাইডে আছে, আমি নিয়ে যাইতেছি আপনার তোরে। এগুলো হইল কি ভেজিটেবল, অনেক সুন্দর ভেজিটেবলগুলা, সুন্দর লাগে ওইগুলা দেখতে আর খাইতেও অনেক ভালো। এই লগে এটা লগে ফুল ফল, এখানে কিছু মৌসুমি ফুল ফল এবং মধু যেগুলা আছে, মধু এবং কিছু ফুলর এবং ফলর চারা আছে এখানে। দেখতে অনেক ভালো লাগে, যার চারা লাগে হে চারা কিনিয়া নেয়। এগুলা নতুন হয়েছে, এর জন্য এত মানুষও নাই আর এত দোকানও নাই, স্টলও নাই এই টহল ঘরগুলার ভিতরে। ওই যেগুলা দেখা যায় এগুলা ছোট ছোট ফুল ফলর গাছ, তারা কেউ লাগলে কিনিয়া নেয়। আর এগুলা নতুন হয়েছে, এর জন্য এখানে বেশ মানুষও নাই। আর এখানে যারা বেশি অংশ হইল গিয়ে এই যে কয়েকটা দোকান আছে, বেশি অংশ হইল গিয়ে মাছরি মুসরি ইরানি এইগুলা মানুষ ঠলিয়া বইছে। আর সবজির এখানে আর মাছের এখানে বেশিরভাগ হইল কি বাংলাদেশি। সবজির এখানে তো প্রায় 70%-এর উপরে হইব গিয়ে বাংলাদেশি স্টল ঘর দেখেন। আর এখানে মাছরি মিশ্রি ওইগুলা বেশি দেখেন। তারপরে অনেক ভালো লাগে। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাইবা। আর চেষ্টা করবো এরকম কাতারের সুন্দর সুন্দর নতুন নতুন জায়গাগুলো আপনার তো সামনে তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর অবশ্যই লাস্টে লাইক কমেন্ট দিয়া শেয়ার করে দিবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাইবেন। তো আমার ভিডিওটা করা শেষ, আর এখন আমি গিয়া গাড়িতে উঠবো। আর গাড়িতে উঠে যাইমু গিয়ে, আমার মার্কেটিং করাও শেষ। আর লাস্টে করলাম তো একটা দেখাই দেখাইয়া ভিডিও করিয়া যাই গিয়ে। আর কেমন লাগে অবশ্যই আপনারা জানাইবেন ভিডিওটা। দেখি গাড়ি উঠি আমি স্টার্ট দিব আর দিয়া এখন যাইমু গিয়ে এখান থেকে বার হইয়া। আর এখন আমি যেখান থেকে আইছি এখান থেকে আইতে প্রায় 15-16 কিলোমিটার দূরই। 15-16 কিলোমিটার বেশ লাগে না, হাইওয়ে রোড আছে তো টান দিয়ে যাওয়া যায় কি। তাদের এখানে এমন সময় বেশি টাইম লাগে না। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।